আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি প্লাস মাইনাস ক্রিকেট নিউজে। চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচিত শিরোনামে যা থাকছে। মাহমুদুল্লাহকে বিশ্বকাপ দলে নেওয়ার বিষয়ে সুজনের কড়া মন্তব্য। তিনি বলেন, আবেগের জায়গা নেই, বাংলাদেশের যাকে দরকার সে থাকবে বিশ্বকাপ দলে। টাইগারদের মানসিক শক্তি বাড়ানোর কোচ নিয়ে এসেছেন হাথুরুসিংহে, এবার খেলা হবে। টেস্ট ও ওয়ানডেতে রশিদ খান তেমন ভালো না বলেছেন আকরাম খান। এদিকে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ড্র হলে কে চ্যাম্পিয়ন হবে, ভারত নাকি অস্ট্রেলিয়া? বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখুন। আবেগের কোনো জায়গা নেই, বাংলাদেশ দলে যাকে প্রয়োজন সেই ক্রিকেট বিশ্বকাপে দলের সাথে যাবে। প্রয়োজনে শুধু মাহমুদুল্লাহ না, মাশরাফিকেও খেলাবে বিসিবি। দল নিয়ে এমন কথা সাফ জানালেন টিম ডিরেক্টর khaled mahmud sujon. তিনি বললেন, পরীক্ষারও কিছু নেই, কারা খেলবে সেটাও জানা আছে, আর কাজটা যাদের সেই নির্বাচক ও কোচরা সঠিক মানুষটাই বেছে নেবেন বলে বিশ্বাস তার। তবে সিনিয়র ক্রিকেটারদের বিষয়টা সম্মানজনক হোক, সেটা বোর্ড চায় বলে দাবি এই পরিচালকের। বিশ্বকাপ দলে কারা কারা থাকছেন এমন প্রশ্নের জবাবে khaled mahmud sujon বলেন, আসলে এটা নিয়ে আমরা বেশি কথা বলতেছি, এক্সপেরিমেন্ট, কিন্তু আমরা তো জানি কে কি খেলবে। আমি চাই যেটাই সিলেকশন হবে, সিলেকশনে ভুল সঠিক কিছুই নেই। আমি মনে করি সবাই বাংলাদেশ দলে খেলতে সক্ষম, যাদের নাম কদিন ধরে উচ্চারিত হচ্ছে। তাই আমি মনে করি কোনো মন্তব্য যদি কেউ করে, খেলোয়াড়দের প্রতি যেন সম্মান থাকে। তাহলে মাহমুদুল্লাহ রিয়াদকে বিশ্বকাপ খেলতে যাচ্ছেন, আবেগ নাকি বাস্তবতা, কোন পথে হাঁটছে বিসিবি? খালেদ মাহমুদ সুজনের জবাব, এটা বাংলাদেশ ক্রিকেট দল, আবেগের কোনো জায়গা না। এখানে পারফরমেন্স এবং যাকে প্রয়োজন হয় আমি তাকেই খেলাবো, এমনকি মাশরাফিকে প্রয়োজন হলে তাকেও খেলাবো, এতে কোনো সমস্যা নেই। কিন্তু এটার জন্য বিসিবি তো লোক রেখেছে, আর তারা বেতনভুক্ত। মিনহাজুল আবেদিন নান্নু, হাবিবুল বাশার ও আব্দুর রাজ্জাক এবং কোচরা বেতনভুক্ত, এটা তাদের সিদ্ধান্ত। বিসিবি প্রেসিডেন্ট কিংবা অন্য কেউ বা আমার সিদ্ধান্ত না, তারা তাদের কাজ করুক। আর আমাদেরও আস্থা রাখতে হবে নির্বাচক ও ম্যানেজমেন্টের উপর, তারা যেটা চাইবে সেটা সবচেয়ে ভালোটা চাইবে। লাল সবুজ জার্সিতে যারা আইকন তাদের অবদানও ভুলতে চান না সুজন। তবে বয়স যে মুখোমুখি দাঁড় করিয়ে দেয় কঠিন বাস্তবতার, সেটাও মনে করিয়ে দিলেন তিনি। বলেন, তাদের বিদায়টা যেন সম্মানের হয় তা বোর্ডের সবাই চায়, কিন্তু অবস্থা যদি এমন হয় যখন তারা না বোঝে তখন আমাদেরও কিছু করার থাকে না। এ সময় একটা কঠিন জায়গায় দাঁড়াতে হয়। আমার স্পষ্ট মনে আছে, টি টোয়েন্টির আগে আমি রিয়াদের সাথে কথা বলেছিলাম, সেখানে তর্ক হতেই পারে বা অনেক কথা হতেই পারে। আমি মনে করি এসব কথা বলার অধিকার তার রয়েছে।
এদিকে টাইগারদের মানসিক শক্তি বাড়ানোর কোচ নিয়ে এসেছেন হাথুরুসিংহে, এবার খেলা হবে। শেরে বাংলায় প্রায় সপ্তাহ খানেক ধরেই চলছে জাতীয় দলের ক্রিকেটারদের অনুশীলন। তামিম, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ ও তাইজুল ইসলামরা প্রায় প্রতিদিনই মাঠে আসেন এবং প্র্যাকটিস করছেন। তবে সেটা পুরোদস্তর টিম বাংলাদেশের অফিসিয়াল প্র্যাকটিস সেশন নয়, ব্যক্তিগত পর্যায়ের অনুশীলন। ধারণা করা হচ্ছে রোববার না হয় পরশু পাঁচ জুন থেকে শুরু হবে বাংলাদেশ জাতীয় দলের আনুষ্ঠানিক অনুশীলন। সেটাই হবে আফগানিস্তানের সাথে টাইগারদের একমাত্র টেস্ট ম্যাচের সত্যিকারের প্রস্তুতি। আজ পর্যন্ত ব্যক্তিগত পর্যায়ে অনুশীলন চলছে। রোববার কিংবা সোমবার থেকে আনুষ্ঠানিক অনুশীলন কেন? খুব স্বাভাবিকভাবেই উঠে আসে এই প্রশ্ন। তার একটাই জবাব, জাতীয় দলের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে ছুটিতে ছিলেন, তাই আনুষ্ঠানিক প্র্যাকটিস শুরু হয়নি। শনিবার রাতেই ঢাকা এসেছেন টিম বাংলাদেশের হেড কোচ হাথুরুসিংহে। শনিবার রাত দশটা চল্লিশে সিঙ্গাপুর এয়ারলাইন্সের ফ্লাইটে হাথুরু রাজধানীতে এসেছেন এবং তিনি আসার পরই পুরোদস্তুর প্র্যাকটিস শুরু হবে বলেও আগে থেকে কথা ছিল। হাথুরু একা আসেননি, সাথে একজন মনোবিদও নিয়ে এসেছেন বাংলাদেশের জন্য, নাম অ্যালান ব্রাউন। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, অ্যালান ব্রাউন ঠিক প্রথাগত মনোবিদ নন, তিনি মাইন্ড ট্রেনার। ক্রিকেটারদের মানসিক শক্তি বাড়ানোর কাজ করে থাকেন তিনি, তাই তাকে মেন্টাল স্ট্রেংথ ট্রেনারও বলা হয়ে থাকে। বিসিবি থেকে আনুষ্ঠানিকভাবে অ্যালান ব্রাউনের আসার খবর জানানো হয়নি, তবে একটি নির্ভরযোগ্য ও দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। হেড কোচ হাথুরুসিংহের সাথেই একই ফ্লাইটে করে ঢাকা এসেছেন এই Aussie mental strength trainer Alan Brown. তিনি দুই সপ্তাহ বাংলাদেশে অবস্থান করবেন এবং জাতীয় দলের ক্রিকেটারদের মানসিক শক্তি বাড়ানোর কাজ করবেন। অন্যদিকে আকরাম খান মন্তব্য করেছেন, টেস্ট ও ওয়ানডেতে রশিদ খান আহামরি ভালো না, তাই বাংলাদেশের দুশ্চিন্তার কোনো কারণ নেই। টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বের সেরা বোলারদের তালিকা করলে রশিদ খানের নাম থাকবে সবার উপরের দিকে। শুধু টেস্ট নয়, ওয়ানডে ও টেস্টেও রশিদ সমীহ জাগানিয়া এক বোলার। তবে সংক্ষিপ্ততম ফরম্যাটে রশিদ যতটা ভয়ঙ্কর, বাকি দুই ফরম্যাটে তিনি ততটা দুর্ভাবনার কারণ নন বলে মনে করেন সাবেক অধিনায়ক আকরাম খান। বাংলাদেশ দলের পরবর্তী অ্যাসাইনমেন্ট আফগানিস্তানের বিপক্ষে, যার শুরুটা একমাত্র টেস্ট দিয়ে। তার আগে রশিদ খানের মতো বোলারকে সামলানো নিয়ে সবাই যখন তটস্থ, তখন উত্তরসূরিদের অভয় দিলেন আকরাম। বিসিবির এই প্রভাবশালী পরিচালক বলেন, রশিদ খান অবশ্যই ভালো বোলার, সে কিন্তু টি টোয়েন্টিতে ভালো বোলার, ওয়ানডে ও টেস্টে ওরকম আহামরি কোনো পারফরমেন্স নেই। টি টোয়েন্টিতে প্রত্যেকটা বলে রানের জন্য খেলতে হয়, সুযোগ নিতে হয়, কেয়ারফুলি খেললে এর আগেও আমরা ওকে খেলেছি, আমার মনে হয় কষ্ট হবে না। তবে তাই বলে আফগানিস্তানকে হালকাভাবে দেখতে নারাজ আকরাম। টাইগারদের সর্বশেষ দুই সিরিজ ছিল আয়ারল্যান্ডের বিপক্ষে। আইরিশদের মতো আফগানিস্তানকেও হেসে খেলে হারানো যাবে তামিম ইকবালদের এমনটা না ভাবার পরামর্শ আকরামের। তিনি বলেন, আফগানিস্তানকে ছোট করে দেখার সুযোগ নেই, ওদের অনেক মানসম্পন্ন বোলার, ওদের অনেক মানসম্পন্ন খেলোয়াড় আছে, অনেক মানসম্পন্ন বোলার আছে, ব্যাটাররাও খুব ভালো। ওদের যদি সহজভাবে নেই বা মনে করি আয়ারল্যান্ডের মতো প্রতিপক্ষ, নেতিবাচক প্রভাব পড়তে পারে। আয়ারল্যান্ডের বিপক্ষে যেমন খেলেছি সেরকম প্রপার ক্রিকেট খেললে ভালো করব, হোম অ্যাডভান্টেজ নিলে ভালো করব। এদিকে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ড্র হলে কে চ্যাম্পিয়ন হবে, ভারত নাকি অস্ট্রেলিয়া? বুধবার ইংল্যান্ডের দ্য ওভালে শুরু হবে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচ। ফাইনালে মুখোমুখি হবে ক্রিকেট পরাশক্তি দুই দেশ ভারত এবং অস্ট্রেলিয়া। টেস্ট চ্যাম্পিয়নশিপের আগের আসরের ফাইনালেও খেলেছিল ভারত। সেবার নিউজিল্যান্ডের বিপক্ষে হেরে শিরোপা হাতছাড়া করে বিরাট কোহলির নেতৃত্বাধীন ভারত। এবারও শিরোপার লড়াই ভারত। দলকে এবার নেতৃত্ব দেবেন তারকা ওপেনার রোহিত শর্মা। প্রশ্ন উঠেছে, ফাইনাল ম্যাচটি যদি বৃষ্টিতে পরিত্যক্ত বা ড্র হয় তাহলে শিরোপা জিতবে কে, ভারত না অস্ট্রেলিয়া? ফাইনালের সময় বৃষ্টি হলে আম্পায়াররা পরের দিন ম্যাচ করার সময় পাবেন, রিজার্ভ ডে ব্যবহার হবে। শুধুমাত্র হারানো সময়কে মেকআপ দেওয়ার জন্য রিজার্ভ ডেতে একটি নির্দিষ্ট ওভার খেলা হবে। ফাইনালের আগে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে অস্ট্রেলিয়া, ভারত দ্বিতীয় স্থানে। আইসিসির নিয়ম অনুযায়ী ফাইনাল ড্র হলে দুই দলকেই যুগ্ম চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। ফাইনালের মাঝে যদি বৃষ্টি বাধা হয় তার জন্য ষষ্ঠ দিন রাখা হয়েছে। গতবারও এমন নিয়ম ছিল, একদিনের বৃষ্টির জন্য খেলা না হওয়ায় ষষ্ঠ দিনে খেলা হয়েছিল। এবারও সেই নিয়ম। বৃষ্টিতে পুরো ম্যাচ ভেস্তে গেলে দুই দল যুগ্ম চ্যাম্পিয়ন হবে। প্রিয় দর্শক, বাংলাদেশের বিশ্বকাপ দলে কারা কারা মাহমুদুল্লাহকে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং প্রতিদিন ক্রিকেটের খবর সবার আগে পেতে প্লাস মাইনাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।